কেরামত আলী সাহেবের নামে। এই কলেজটার বদৌলতে ওই চরের অনেক ছেলে মেয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত বাড়ির ভাত খাইয়া পড়ার সুযোগ পাচ্ছে, না হলে পারতো না। একটা দাখিল মাদ্রাসা করেছেন এবং ওই গলাচিপা দশ মিনায় এমন গরিব মানুষ নাই তাদের লুঙ্গি শাড়ি না পাইছে। তো এলাকার মানুষ তার সম্পদ ছিল, আল্লাহ পাক দিয়েছে, মানুষের জন্য করেছেন। আল্লাহ আমাদেরকে একটা জায়গা তৈরি করে দিয়েছেন, আপনাদের কল্যাণে কাজ করতে চাই। কিন্তু আপনারা যদি বিভ্রান্ত হন, আপনারা যদি সঠিক সিদ্ধান্ত নির্বাচনে না নিতে পারেন, তাহলে তখন আমারও কিছু করার থাকবে না। তো কাজেই আশা করি আপনাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো একটা উপলব্ধি হয়েছে, হবে। আপনারা আপনাদের প্রিয়জনকে বলবেন, ওই জনপদের স্বার্থে, ওই এলাকার উন্নয়নের স্বার্থে, মানুষের অধিকারের স্বার্থে, নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার স্বার্থে আপনারা ট্রাক মার্কার সাথে থাকবেন। এই আহ্বান রেখে আজকে যার স্মরণ সভাকে কেন্দ্র করে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রিয় মানুষ যিনি আমাদেরকে।